মাঝে মাঝে যখন মন চায় তখন আমি হুটহাট করেই বের হয়ে পড়ি। কী করবো, যখন ভালো লাগে না তখন চলে যাই কোথাও কাছাকাছি আর কি, মানে সন্ধ্যা ভিতর চলে আসতে পারে এরকম জায়গায় আর কি যাই, একা একা যাই তো। আসসালামু আলাইকুম everyone, Farjana Eshrat vlog থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তা অফিস শেষে কী করবো, যখন ভালো লাগে না তখন কি করার, আর জীবন মানেই আসলে এরকম, মাঝে মাঝে মনটা আসলে কী হয় বোঝাই যায় না। আর জীবনের সাথে যুদ্ধ করতে করতে আর জীবনে কিছুই এখন আর ভালো লাগে না। তাই ঘুরতে গেলে একটু মনটা ভালো হয়ে যায়, এই আর কি। আমি এটার উপর দিয়েই আসি, আর যেভাবে আর কি মনটা ভালো রাখা যায়, আর মন যা চায় সেটাই করা উচিত। সবসময় মানুষের মন যা চায় সেটা করা যায় না, তারপরেও মানুষ আর কি চেষ্টা করে। আমি চেষ্টা করি আমার মন যা চায় সেটা করার, যতটুকু আর কি আমি পারি। আর যাই হোক আর কি, আমি আর কি বের হয়েছি এই হাতিরঝিল হয়ে আর কি একটু গুদারাঘাট এসে যাব পুলিশ প্লাজার ওদিকে। আমার মন খারাপ থাকলে সবসময় হাতিরঝিলের এই রোডটাতেই আসি, আর এখান থেকে একটু আমার কাছে হয়, এখান থেকে একটু ঘোরাঘুরি করে তাড়াতাড়ি বাসায় চলে যেতে পারি। সেজন্য অন্য জায়গায় যেতে হলে তো পুরোটা দিন লাগে, সেজন্য আর কি অন্য জায়গায় আমার মানে ছুটির পরে আর কি যাওয়া হয় না। এখানটাতে যাই হোক, এখানে আর কি চলে আসলাম। এখানে একটা নার্সারি আছে, গাছগুলো অনেক সুন্দর, মানে ভালো লাগছিলো সবাই দেখে। এখানে গাছ কিনতেছিল, আমারও মানে ফুল গাছ দেখলে ভালো লাগে, আমি কিনতে চাচ্ছিলাম, পরে নামে নেই, সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর এই জায়গাটা অনেক সুন্দর, অনেক বাতাস, মানে একা একা কেউ একটু সাথে থাকলে ভালো লাগে। একা একা এখানে এই জায়গাটা দাঁড়িয়েছিলাম, উপর দিয়ে গাড়িগুলো যাচ্ছিলো আর আমি এই ব্রিজের উপরে এই পাশে দাঁড়িয়েছিলাম। এই পাশের মানে হাতিরঝিলে পানির পাশে যে গাছগুলো অনেক সুন্দর লাগছিল, এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। এই চারপাশটা এখান দিয়ে মানে হেঁটে গেলে ভালো লাগতো, কিন্তু আমি এখানে পাশ দিয়ে দেখতেছিলাম। এই গুদারাঘাটটা খাবারের দোকানগুলো অনেক ভালো। আসলে প্রকৃতি, পানি এগুলো সব দেখতে আসলে অনেক ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায়। যদি অনেক মন খারাপ থাকে তারপরও মানে এসব জায়গায় একটু হাঁটাহাঁটি করলে, ঘোরাঘুরি করলে ভালো লাগে। পরে এই জায়গাটা চলে আসলাম, আমি একটু মোমো খাওয়ার জন্য আর কি এখানে গিয়েছিলাম। এই চিকেন এগুলো ভালো, কিন্তু আমি আজকে খাইনি। এখানে ডাবও বিক্রি করতেছিল। পরে কি অনেক ঘোরাঘুরি করলাম। আগে এইগুলো দোকানগুলো সব উঠাই দিয়েছে, এখন তেমন একটা তো বসে না। এখানে আবার এই পুতুল এইসব বিক্রি করতেছে, চুড়ি ফিতা, চুড়ি সব মানে কানের দুল এগুলো বিক্রি করতেছিল। পরে এই জায়গাটা আরও ভালো লাগছিল, হাতি দুটো আর কি। আগেও আমি আসছি, এই জায়গাটা আমি খেয়াল করি নাই, আর কি সুন্দর করে এটা করেছে, ভালোই লেগেছে চারপাশটা মিলে। আর একা একা গেলেও তারপরেও আমার খারাপ লাগে না এসব জায়গায়, মানে পরিচিত জায়গায় গেলে পরে আমার ভালোই লাগে। পরে এখান থেকে মোমো নিলাম, 6টা মোমো 120 টাকা করে। আমি তো মোমো মানে 3 পিস খাওয়ার পরে 3 পিস খেতেই পারি না, এত খাওয়া মানে কষ্ট হচ্ছিলো। তারপর আসার সময় আর অটোর বাসে আসলাম না, যাওয়ার সময় আমি বাসে করেই চলে গেছি। এই রাতের দৃশ্যটা একটু উপভোগ করলাম। কখনো আমি বাসের সামনে আর কি বসি না, আজ এই প্রথম আর কি একের শুরুতে বসছি, তাই এই সন্ধ্যার ভিউটা আর কি দেখতে পারছি। মানে সব মিলে ভালোই লাগছে। আপনাদেরও যখন সময় পাবেন মাঝে মধ্যে হুটহাট করে কাছাকাছি কোথাও একটু হেঁটে আসবেন, ঘুরে আসবেন, ভালো লাগবে। আমার মতো সবাই ভালো থাকবেন।